স্বাধীনতা, কবি পম্পা সেন শর্মা। স্বাধীনতার ভোরবেলা ওই সূর্য সোনা আলো বললে ডেকে, স্বাধীন হওয়া সবার কাছেই ভালো। সকল জীবন আমার দেশের সকল স্থানে সকল কোণে, থাকবে সবাই হেসে খেলে, থাকবে না দেশ কোনোখানে। হাতে হাত মিলিয়ে থাকি ভালোবাসার গন্ধ মেখে, সেই সে দিনের রক্ত ঝরা সংগ্রামকে মনে রেখে। অমূল্য এই স্বাধীনতা, চোখ জুড়ানো নিজের দেশ। কোন ভাষাতে করব প্রকাশ বক্ষ ভরা খুশির রেশ। আজকে যদি এই মাটিতে ভারতবাসী লক্ষ কোটি শুদ্ধ মনে হিংসা ভুলে আনন্দেতে জেগে উঠি, আজকে এসো সবাই মিলে গেয়ে উঠি সেই যে গান, যেই গানেতে সবার ভালো, সবার হাসি, সবার টান। অন্যান্য কাজ থাকবে না বাদ, আজকে সবাই নিশপথ, শক্ত সোজা শির দাঁড়াতে দাঁড়িয়ে থাকুক ভবিষ্যৎ। নমস্কার।